আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কুমিল্লার ঐতিহ্যবাহী ব্লু ওয়াটার পার্ক নিয়ে। ঘোরাঘুরি যাদের প্রাণ, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর ঘোরাঘুরি কার না পছন্দ বলেন? পাখির চোখে এক নজর দেখে ভিডিওটি শুরু করি চলেন। এই হলো প্রবেশ করার রাস্তা। গেটটি করেছে অসাধারণ, মনমুগ্ধকর। সামনেই রয়েছে গাড়ি পার্কিং করার অনেক বড় মাঠ, তাই দূর দূরান্ত থেকে যারা আসবেন গাড়ি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। ভিতরে ঢুকতে আমাদের এন্ট্রি ফি দিতে হয়েছে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। দুই সাইডে গাছপালা ভরা, মাঝখানটি ফাঁকা। রাস্তাটি দেখতে অপূর্ব সুন্দর লাগছে। বাচ্চাদের জন্য রয়েছে নাগরদোলা রাইডস। নাগরদোলার আশেপাশে রয়েছে নানা রঙের হাতের কাজ। পানির মাঝখানে রয়েছে স্টিমারের মতো বিরাট বড় এক রিসোর্ট। মোট কথা ভিউটি দেখতে অপূর্ব সুন্দর। পাশাপাশি রয়েছে বাচ্চাদের জন্য ও বড়দের জন্য পায়ে চালিত প্যাডেল বোট। ছবি তোলার জন্য রয়েছে একটি পানকৌড়ি, যা আমার থেকে অনেক সুন্দর লাগছে। আরও রয়েছে হেলিকপ্টার রাইড ও ট্রেন। রয়েছে সুইমিং পুল। গরমে সুইমিং পুলে গোসল করার মজাটাই আলাদা। আমরা করতে পারি নাই, আমরা কাপড় নিয়ে যাই নাই। আপনারা এই ভুলটি একদমই করবেন না। সুইমিং পুল এরিয়ায় ঢুকতে গেলে আলাদা এন্ট্রি ফি দিতে হয়। এই হলো মারমেড এরিয়া, রয়েছে ঝর্ণা, অনেক সুন্দর লাগছে। মুদ্রা কথা, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট একটি জায়গা। এটা হলো রিসোর্টে যাওয়ার রাস্তা। রিসোর্টের ছাদে রয়েছে অনেক সুন্দর খোলা মাঠের মতো জায়গা। পানিতে রয়েছে বিরাট বড় কালার ফিশ, দেখেন কত সুন্দর লাগছে। রয়েছে বিভিন্ন হাতের কাজ, দেখতে অনেক সুন্দর লাগছে। ভিতরটা এত বিশাল বড় নয়, কিন্তু তো আবার এত ছোটও নয়। তো আজকের মতো এইটুকুই, বিদায় নিচ্ছি। আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।